সম্মানীয় দর্শক বৃন্দগণ অথবা শ্রোতাগণ, আপনাদের উদ্দেশ্যে বা আপনাদের সঙ্গে ration card রিলেটেড একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি রেশন সংগ্রহ না করেন তাহলে কর্তৃপক্ষের পক্ষ থেকে অর্থাৎ সরকারের পক্ষ থেকে আপনার রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা ব্লক করে দেওয়া হবে। এই বিষয়টি নিয়ে অনেকদিন আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম, তবে এখন কথা হলো ঠিক কতদিন আপনি রেশন সংগ্রহ না করলে আপনার রেশন কার্ডটি ব্লক হতে পারে বা ডিঅ্যাক্টিভেট হতে পারে বা নিষ্ক্রিয় হতে পারে। পরবর্তীতে কিভাবে রেশন কার্ডটি অ্যাক্টিভ করা সম্ভব হবে বিস্তারিত তথ্য এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমেই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করতে হবে, কারণ এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব প্রত্যেক ration card ধারকের জানা উচিত আজকের এই নিয়মটি, বিশেষ করে এই নিয়মটি। সর্বপ্রথমেই রেশন কার্ডের একটি স্ট্যাটাস আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এই রেশন কার্ডের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয় সেই বিষয়ে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা রয়েছে। যাবতীয় গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর লিঙ্ক কিন্তু এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা সরাসরি লিঙ্কে ক্লিক করে কিভাবে আপনি রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন সেটারও লিঙ্ক কিন্তু এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দেওয়া হবে। এখানে যেটা লেখা রয়েছে আরসি ক্যাটাগরি, অর্থাৎ রেশন কার্ডের ক্যাটাগরি কি রয়েছে এসপিএসএস, আশা করি ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন। রেশন কার্ডটি এনএফএস এর আন্ডারে ration card, এবং তারপরে নাম থাকে, পিতা অথবা মাতার নাম থাকে, জন্ম তারিখ থাকে, মহিলা অথবা পুরুষ থাকে, যাবতীয় ডিটেলস থাকে। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। এবং একটু নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন যে ekyc জায়গায় নো রয়েছে এবং ekyc করতে বলছে, এবং তারপরে যেটা স্টেপ রয়েছে আধার সিডেডের ক্ষেত্রেও কিন্তু নো রয়েছে, অর্থাৎ আধার লিঙ্ক নেই। এবং তারপরে বাংলা দিয়ে কিন্তু কিছু ডিরেকশন বলা রয়েছে বা কিছু মেসেজ দেওয়া হয়েছে এই ration card ধারকের উদ্দেশ্যে। এখানে কি কি লেখা রয়েছে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ডিসপ্লেতে আপনারা ক্লিয়ার দেখতেই পারছেন। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে আপনি গত 6 মাস ধরে রেশন তুলছেন না, মনে হয় আপনার ভর্তুকিযুক্ত রেশনের প্রয়োজন নেই। এবং তারপরে লেখা রয়েছে যদি ভর্তুকিযুক্ত রেশন কার্ডের প্রয়োজন না থাকে তাহলে এই লিঙ্কে, অর্থাৎ নিচে একটা লিঙ্ক দিয়েছে, আশা করি লিঙ্কটি দেখতেই পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনি ভর্তুকিবিহীন ration card পেতে পারেন। এবং তারপরে লিঙ্ক রয়েছে এবং তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে। এখানে লেখা রয়েছে যে আর যদি ভর্তুকিযুক্ত রেশন কার্ডের প্রয়োজন থাকে তবে রেশন দোকানে অথবা রেশন অফিসে অথবা বিএসকে সেন্টারে অথবা ডিপার্টমেন্টাল পোর্টালে, অর্থাৎ খাদ্য দপ্তরের যেটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ration card পুনরায় সচল করুন বা সচল করার জন্য আবেদন করতে পারবেন। তো ration কার্ডের সঙ্গে আধার লিঙ্কের যেটা সরাসরি লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটাও কিন্তু আপনারা এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই চ্যানেলে শুধুমাত্র ration card রিলেটেড কন্টেন্ট আপনাদের জন্য শেয়ার করা হয়। তাই এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ প্রত্যেক ration card ধারকের এই তথ্যটি জানার বিশেষ প্রয়োজন রয়েছে। তো এখন কথা হলো, একজন ration card ধারক যদি কন্টিনিউ গত 6 মাস রেশন সংগ্রহ না করেন সেক্ষেত্রে সেই ব্যক্তির ration কার্ডটি কিন্তু ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তবে এখন কথা হলো, সাপোজ আপনাদের পরিবারে মোট 5 জন সদস্য রয়েছেন, 5 জনের মধ্যে যে কোনো নির্দিষ্ট একজন প্রত্যেক মাসেই রেশন সংগ্রহ করেন এবং 4 জন রেশন সংগ্রহ করেন না, কোনোদিনও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেশন সংগ্রহ করেন না। এক্ষেত্রে কথা হলো, আপনার পরিবারে যে 5 জনের মধ্যে যে কোনো একজন সদস্য যে রেশন সংগ্রহ করতেছেন বা করেন, সেই সময় কিন্তু আপনার 5 জনের রেশনই কিন্তু আনেন, অর্থাৎ এই বিষয়ে এই ক্ষেত্রে কিন্তু আপনার ration কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে না, কারণ আপনার রেশন তো উইথড্রল হচ্ছে রেশনের পোর্টালের মাধ্যমে বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনার রেশন উইথড্রল হচ্ছে বা রেশন তুলছেন। এক্ষেত্রে কিন্তু আপনার ration কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে না। যদি আপনার রেশন তোলা না হয় গত 6 মাস, রানিং 6 মাস যদি রেশন তোলা না হয় সেক্ষেত্রে আপনার ration কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং পরবর্তীতে চাইলে আপনারা ration কার্ডটি অ্যাক্টিভ করে নিতে পারবেন, অথবা যদি ভর্তুকিযুক্ত রেশনের প্রয়োজন না থাকে তাহলে একটা লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি যেটা জেনারেল ration card বলে সেই জেনারেল ration কার্ড করে নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি বিস্তারিত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও একবার বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব যে আপনাদের পরিবারে মনে করুন 5 জন সদস্য রয়েছেন, যে কোনো একজন প্রত্যেক মাসেই রেশন সংগ্রহ করেন, কিন্তু সেই 5 জন সদস্যেরই রেশন সংগ্রহ করেন, কারণ আমাদের পশ্চিমবঙ্গে বা আমাদের রাজ্যের রেশন সংগ্রহ করার নিয়ম হচ্ছে পরিবারের যে কোনো একজন সদস্যই চাইলেই পরিবারের সবারই রেশন সংগ্রহ করতে পারবেন। এই বিষয়ে আপনি যদিও রেশন সংগ্রহ করতে যান না, রেশন ডিলারের কাছে আপনার ফিঙ্গার দেন না, তবুও কিন্তু আপনার রেশন উইথড্রল হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ration কার্ডের কোনো এফেক্ট আসবে না বা সমস্যা হবে না। যদি আপনার ration কার্ডের ধার্য করা রেশন কন্টিনিউ গত 6 মাস যদি তোলা না হয় সেক্ষেত্রে আপনার ration কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।